এ ভাই, এই জুটি এই পাশে আসো। ভাই, আমরা এই পাশে আসো।
সবাই আসবে,
বসুন্ধরা কিংস এর একাডেমির ট্রেনিং চলছে।
বেশিরভাগই ওয়াশরুমে চলে গেছে ভয়ে।
আছেন জিলানি ভাই।
ভাইজান
জিলানি ভাই, কয়জনের ট্রেনিং চলতেছে এখানে? কতজনের?
আমরা তো এনে মানে হেল্প করতে আসছি, যে নিপু ভাই একটু অসুস্থ, আসিফ তো বাইরে গেছে আগে, যে আমরা হেল্প করতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনারা আসার আগ পর্যন্ত যতদূর ভাই করবে, কিন্তু আমার মনে হয় ওভার 400 টোটাল, মানে বেজ বাই বেজ হচ্ছে।
সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে আপনার হলো 2 দিন, শুক্র শনি হলো সব টিমের হয়, আর মঙ্গল বুধ, সোম মঙ্গল বুধ তিন টিমের হয় 3 দিন, মানে একটা এইজ 3 দিন পায় সপ্তাহে।
ওই এজ লেভেলটা? আচ্ছা, এজ লেভেল কত কত?
একটা হলো 6 থেকে 11, 11 থেকে 15, 15 থেকে 18, তিনটা।
আর শুরু হয়েছে কবে এটা?
রক্সি প্রায় শুরু হয়েছে কবে? এটা প্রায় তো এটা 6 মাস হইব না বেশি, 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে, শুরু হয়েছে প্রায় 6 মাস চলতেছে।
তো নিশ্চয়ই আগামী পাইওনিয়ার লিগ থেকে, এটা কি বসুন্ধরা কিংস একাডেমি তো নাকি?
এটা প্রশ্ন
নাইটে যা গাড়ি রাত্রে সারা বাংলাদেশ সব বাস নিয়ে এসে ঢুকে পুরো রাস্তায় গাড়ি ঢুকলাম, এত গাড়ি ঢুকছে বাইরে, আর ঘরের শহরের গুলো কইছে ওরা রাস্তা পায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের লোক ফরহাদ ভাই আবুধাবিটা আছে, আমাদের হলো যে আমাদের কোর্সটা ফরেন কোর্সটা এসে ট্রেনিং করায়, যখন যেটা বলে একটু শুরু করে
ভালো তো, ভালো তো এটা। হ্যাঁ, যে অ্যাভেলেবেল হয় যেটা, হ্যাঁ।
না, সবাই আসছে, অস্কারও আসছিল, তৃতীয় আসছিল। অস্কার যখন না না অস্কার না, অস্কার যখন শেষ হয়েছে তখন শুরু হয়েছে, শেষ পর্যায়ে,
ও ভালো তো এটা, এখান থেকে একটা চেইন তৈরি হলো।
তা 6 মাসটা বেশি হবে। অস্কার এসেও ছিল, বছর হয়ে গেছে প্রায় কাছাকাছি। দুই পাশে দুই বাড়িতে কথা বলতে।